ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ফুল বক্স খাট, এগুলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে। এই কাঠের দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার পিছনে যে কাঠগুলো, এগুলো হলো দুই ইঞ্চি সেমি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এগুলোর দাম পড়বে একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন, অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি আঠারো গোলাপ কাঠ, এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। অনেকেই যারা লাভ কাঠ পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো লাভ কাঠ, এটা আপনার দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে কাঠ আছে, খুবই চমৎকার ডিজাইনের একটি ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের কিং সাইজের ভিতর, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার সেম ডিজাইনের এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের তৈরি করা, এগুলোর দাম পড়বে আপনার একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের কারখানা থেকে নিতে পারবেন অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন, যে কোনো সময় যোগাযোগ করবেন। অল টাইম ফার্নিচার আমাদের এখানে থাকে তৈরি করা, আর যদি না থাকে তাহলে আপনারা অর্ডার করবেন, তাহলে আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো সময় ফার্নিচার নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারই থাকবে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর, এটার দাম পড়বে একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের দ্বারাই তৈরি।